মাদারীপুরে কালকিনিতে কাসেম তালুকদার নামে ষাট বছর বয়সী বৃদ্ধার পায়ের রগ কেটে দিয়েছে সন্ত্রাসীরা। মাসুদ হোসেন খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সোমবার সকালে জেলার কালকিনি উপজেলার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের সমিতির হাট বাসস্ট্যান্ড আক্তার তালুকদারের চায়ের দোকানের সামনে প্রকাশ্যে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। সন্ত্রাসী হামলায় আহত ষাট বছর বয়সী কাসেম তালুকদার পূর্ব এনায়েতনগর ইউনিয়নের কালাই সর্দারের চরগ্রামের মৃত সোনাবালী তালুকদারের ছেলে। পূর্ব শত্রুতার জেরে আগে থেকেই উৎপেতে থাকা একই গ্রামের প্রতিপক্ষ বজলু তালুকদারের ছেলে ফয়সাল তালুকদার সহ আরও অজ্ঞাতনামা সাত আট জন সন্ত্রাসী আতর্কিত হামলা চালিয়ে বৃদ্ধ কাসেম তালুকদারের ডান পায়ের গোড়ালির রগ কেটে দেয় ও ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে মারাত্মক জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা আহত কাসেম তালুকদারকে উদ্ধার করে চিকিৎসার জন্য কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পক্ষাঘাতগ্রস্ত বা পঙ্গু হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে কালকিনি থানার অফিসার ইনচার্জ সরকার আব্দুল্লাহ আল মামুনকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি। তবে মামলার প্রস্তুতি চলছে বলে বিশেষ সূত্রে জানা গেছে। মাসুদ হোসেন খান, মাদারীপুর, দৈনিক গণতদন্ত।